কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি দারুণ সময় কাটাচ্ছেন। আবারও একটি গরম গরম আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেরি না করেই শুরু করা যাক। এক মিনিট চল্লিশ সেকেন্ডে যে কোনো সময় আসছে বরবাদের সুনামি টিজার। ও মাই গড, সাকিবিয়ানরা আপনারা রেডি হন। এবার সুনামি নিয়ে আসছেন mehedi hasan hridoy ভাই। বরবাদ হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। কোনটি আসবে আপনারা গেস করতে পেরেছেন? বরবাদ টিম থেকে রিয়েল অ্যান্ড প্রোডাকশন কি এক মিনিট চল্লিশ সেকেন্ডে একটি পোস্ট দিয়েছেন এবং বরবাদের একটি টিজার আসছে। শাকিব খান যে গাড়ির ওপরে বসে ফার্স্ট লুক রিজন করেছিল সেটা কিন্তু আমাদেরকে জানান দিয়েছেন এক মিনিট চল্লিশ সেকেন্ডের। তবে এই এক মিনিট চল্লিশ সেকেন্ডে কি হতে পারে আমার প্রিয় দর্শকরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যে কোনো সময় বরবাদের সুনামি বয়ে যেতে পারে, তাই যে যার জায়গা থেকে খুবই সতর্কভাবে অবস্থান করবেন, কারণ বুঝতেই তো পারছেন যে কোনো সময় পরিচালক mehedi hasan hridoy ভাই আমাদেরকে যে কথা দিয়েছিলেন সে কিন্তু অল্প সময়ের মধ্যে বরবাদের যে কোনো একটি টিজার ড্রপ করবে। এবং বরবাদের আবহাওয়া ফার্স্ট লুক মোশন পোস্টারটি, যেখানে আমরা একটি টাইম ডিরেকশনের লেখা দেখতে পারছিলাম, যদি হয়ে থাকে ফ্যান্টাস্টিক প্রমোশনাল প্রমোশন হবে, বড় প্ল্যানিং। আমি এটাই বলবো, বাংলা ন্যাচারালি এরকম দেখতে পাওয়া যায় না যে টিজারের রান টাইম দিয়ে শুধুমাত্র একটি টাইম ডিরেকশনটুকু দিয়ে একটি ছবি দিয়ে এইভাবে প্রমোশন, এবং এই যে টাইমটা দেওয়া আছে এবং একটি হেলিকপ্টার দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছু উঁচু জায়গা থেকে, বাড়িঘর কলকারখানা জাতীয় সবকিছু দেখা যাচ্ছে। তো এইভাবে ব্যাকগ্রাউন্ড সেট করা হয়েছে। সিনেমাটা একটি প্রচন্ড লেভেলে হবে বা অন্য রকম সিনেমা হতে যাচ্ছে। বাংলা সিনেমা থেকে অনেক গুণ আলাদা, যেখানে দেখতে পাচ্ছি একটি শহর পুড়ছে লেলিয়ান শিখা আগুনে, শিখাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। যদিও ব্যাকগ্রাউন্ড এই ছবিতে একটি ভয়ঙ্কর লেভেলে। যারা শাকিব খানের ভক্ত আছে তাদের কাছে ডাজেন্ট ম্যাটার, তারা কিন্তু বসেই থাকে। তারা যদি খালি খবর পায় যে আজকের রাতে টিজার বা ট্রেইলার আসবে, তাহলে কিন্তু অবশ্য বসে থাকবে, কেউ কিন্তু ঘুমাইবে না। কারণ দর্শকরা মরিয়া হয়ে আছেন কোন সময় টিজার বা ট্রেইলার আসবে দেখার জন্য। আর তারা চাইবে এমন কিছু দিতে যেটা আগে দিয়েছে তার থেকে বেটার কিছু দিতে। আর এরপরে যেটা দেবে তারা কিন্তু একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে, যেটা আমরা ধাপে ধাপে আমরা দেখেছিলাম toofan এর সময় রায়হান রাফি করেছিল ওই একটি টিজার ডায়লগ, লাস্টের চঞ্চল চৌধুরী হাসলো, আর ওই ডায়লগটা দিয়ে কিন্তু কিছুটা আইডিয়া করতে পারছি। আসলে আমার অনেক অনেক ভালো লাগছে এবং একশো গুণ ছাপিয়ে যাবে, মানে কি বরবাদ কোন লেভেলের মুভি হতে যাচ্ছে, আমি এক্সাইটেডমেন্ট ধরে রাখতে পারছি না। আপনারা যদি যথারীতি সর্বোচ্চ শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, তারা দেখে বুঝতে পারবে অন্য লেভেলের সিনেমা হতে যাচ্ছে বরবাদ। বরবাদ বাংলা সিনেমার বুলডোজার, আর এই বুলডোজারকে ঠেকাতে কিংবা বুলডোজারকে উড়িয়ে দিতে কোনো সিনেমার পক্ষে সম্ভব হবে না। আপনারা যে কোনো সময় দেখতে পারবেন এক মিনিট চল্লিশ সেকেন্ডের টিজার। আর এই খবরটি শোনার পরে কতটুকু খুশি লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।